মা কি জানি কইছে আমার, কই কই দোষ মা। চালা বানানো খানা আমার কইছে চকলেট দিব, আমি গেছি আমার যেতে কইছে আমি যদি তোমার কই তোমার মারা ফেলবো। মা বাইরে বাইরে গেলাম ফুল আনতে।
ফুল কুড়াস, এই ফুলের সুবাস ঠিক তোর মতো। তোর মা কই রে?
মা
তোর বাপ?
বাইরে গেছে।
এই
কি এটা?
চকলেট তোর জন্যই আনছি, খেয়ে দেখ অনেক মজা।
না মা বকবো, চকলেট খাইলে দাঁতে পোকা হয়।
আর কিছুই হইব না, তোর মারে আমি দেখব নে। আরে ল,
এটা তো অনেক দামি চকলেট।
হ্যাঁ অনেক দামি। আরো লাগবো?
আরো আছে?
অনেক। চল আমার লগে।
না না,
আরে আয়, আরে আয়, অনেক মজা, তোর ভাল লাগবো।
মা বকা দিব।
মারে আমি দেখবো নে, কিচ্ছু হইব না। আয়, অনেক চকলেট দিব।
একদম
চিল্লাবি না, একদম খুন করে দেবো।
পরি, কি রে, কখন থেকে তোরে ডাকতাছি, কই গেছিলি তুই? তোর কাপড় চোপড়ের এই অবস্থা কেন? তুই আবার ফুল কুড়াইতে গেছস? এই সেরি, এই কাপড় কি তোর বাপে ধয় না তুই ধোস? কাপড় তো ধুই আমি। যা কাপড় সাইডে আয়, ভাত বাড়ছি, ভাত খাবি, যা কাপড় সাইডে আয় যা। আমার হইছে এক জ্বালা, সারাদিন খালি ফুল আর ফুল। যা তাড়াতাড়ি যা। এত ফুল দিয়ে কি করবি? শরীরে লইয়া আর পারি না। কি রে এখন আসস না? আয় কইতাছি। আম্মা, কি হইছে তোমার? এমন করতেছো কেন তুমি? কি হইছে? ব্যথা পাইছো? পইরা গেছিলা তুমি? কি হইছে মা?
আমার ব্যথা লাগছে মা, কি জানি করছে আমার, কই কই দোষ মা। বানানো খানা আমার কইছে চকলেট দিব, আমি গেছি আমার যেতে কইছে আমি যদি তোমার কই তোমার মারা ফেলবো।
মিষ্টি, I like it. যতখানি ইম্প্যাক্ট অ্যাজ এন অডিয়েন্স আমার কাছে আসা দরকার, you did it all good.
আমি শুরু পেয়েছি, শেষ পেয়েছি, এই গল্পের উদ্দেশ্যটা বোঝা গেছে, তোমার ক্যারেক্টারটা আমি বুঝতে পেরেছি।
টোটাল একটা সবচেয়ে বড় হচ্ছে beginning, middle and end was very nicely done এবং পরিমিতিটাও বেশ ভালো।
যতটুকু পরিমিতি বোধ ছিল এটা আমার ভালো লেগেছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।